উদ্বোধন হল GJEPC এর নতুন কার্যালয়ের। দিনে দিনে সোনার দাম বেড়ে চলছে, পাশাপাশি বর্তমানে চলছে বিয়ের সিজন। সবকিছুর মধ্যে থেকেও সোনা কেনা আর সোনার গহনা কেনা চলে। রানাঘাট সহ তার পার্শ্ববর্তী অঞ্চলে যাতে সোনার গহনা বা সোনার অলংকার তৈরি করতে এসে ক্রেতারা যাতে না ঠকেন, তারা যেন উপযুক্ত টাকা দিয়ে জিনিস ক্রয় করতে পারেন, তার জন্য সচেষ্ট থাকে বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি রানাঘাট শাখা। তারা সবসময় যেমন ক্রেতাদের পাশে থাকেন, তেমনি স্বর্ণশিল্পীদের নিয়ে ব্যবসা করেন সুষ্ঠুভাবে। বুধবার বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি রানাঘাট শাখা তাদের নতুন কার্যালয়ের শুভ উদ্বোধন ও সাধারণ সভা অনুষ্ঠিত করল রানাঘাট নজরুল মঞ্চে। GJEPC এর কার্যক্রমের সেই সঙ্গে সম্বর্ধনা প্রদান অনুষ্ঠিত হল। GJEPC অনুষ্ঠানের কর্মসূচি উদ্বোধন করেন পঙ্কজ পারেখ, GJEPC পূর্বাঞ্চলের সম্পাদক। প্রধান অতিথি ছিলেন Shubhankar Sen, Managing Director, Senco Gold Diamond Limited, Board of Director Tagar Chandra Poddar সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানটি সার্থক করতে সভাপতি চন্দন সরকার, কার্যকরী সভাপতি হিমাংশু শীল, সম্পাদক অভিজিৎ পাল ও মাধব পোদ্দারের ভূমিকা উল্লেখযোগ্য।
অনিল ঘোষ মহাশয়।
চটিটা খুঁজে আসি বাইরের চটি।
সম্বোধিত করবেন সাধক।
আমাদের রানাঘাট শাখা বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির অফিস উদ্বোধন হলো 1248 স্কোয়ার ফুটের। আমাদের রানাঘাটের যেসব সদস্য আছে, দোকানদার আছে, কারিগর আছে, সকলের সহযোগিতায় এত সুন্দর একটা অফিস ঘর হয়েছে। যারা আমাদের এখানে বোম্বে থেকে এসেছেন, পঙ্কজ পারেখ, শুভঙ্কর সেন আছেন, ওনারা আমাদেরকে বলে গেলেন যে ভারতবর্ষের এই প্রথম এত বড় স্বর্ণশিল্পীর অফিস। তাই আমরা এই যে বলেছি, আমরা এতেই আনন্দিত, আপ্লুত। তা আগামী দিন আমরা এই যেভাবে সংঘবদ্ধ আছে রানাঘাট, যে কারিগর কারিগরের পাশে, মালিক মালিকের পাশে, আমরা সকলে এক জায়গায় একই ছাতার তলায় আছি। আগামী দিন যাতে কারিগররা আরও ভালো কাজ পায় এবং কাস্টমাররা যেন ভালো মাল পায়, সেই দিকে আমাদের একটা লক্ষ্য রয়েছে। আগামী দিন আমাদের এই অফিসটাকে আরও যাতে সুসজ্জিত করতে পারি, সেই উদ্দেশ্যেই আমরা আজকে সকলে সমবেত হয়েছি এবং অফিস উদ্বোধন কমপ্লিট হয়েছে। তারপরেও আমাদের জিজিপিসির পক্ষ থেকে একটা প্রোগ্রাম নিয়েছে, পেহচান কার্ড। পেহচান কার্ড ভারতবর্ষের যেখানেই যাবেন এই কার্ডটা থাকলে সে স্বর্ণশিল্পী। সেই কার্ডটা জিজিপিসির তরফ থেকে ফ্রিতে করে দেওয়া হচ্ছে। এতে বিমাও হবে, আগামীতে বিমা চালু হবে এই কার্ডের মাধ্যমে।
অনেক অসাধু ব্যবসায়ীও তো নানা রকম ধরনের কাজকর্ম করে, সেগুলোর দিকে আপনারা কি নজর দেবেন?
হ্যাঁ, এটা সত্যি যে রানাঘাটে কিছু অসাধু ব্যবসাদার আছে, সব ডিপার্টমেন্টে কিছু অসাধু লোক থাকে, কিন্তু আমরা যখন দায়িত্বে এসেছি 2023 সালের পরে যখন আমাদের এই নতুন বোর্ড এসেছে, আমরা সেদিকটায় বেশি দৃষ্টি রেখেছি যাতে কাস্টমার কোনো রকমভাবে হেনস্থা না হয়, কোনো কাস্টমার যেন দুই নম্বরই মাল রানাঘাটে না পায়। দোকানদারদেরকে অ্যালার্ট করি এবং প্রতি 3 মাস অন্তর অন্তর আমরা মিটিং করি দোকানদারদের নিয়ে যে কাস্টমার ঠকানো যাবে না, আপনারা কাস্টমারের কাছ থেকে মজুরি চেয়ে নিন। আর দুই নম্বরই যারা ব্যবসার মধ্যে আছে তাদেরকে অ্যালার্ট করে দিয়েছি এবং রানাঘাট থানাকে বলেছি আপনারা আপনাদের মতনভাবে চেকিং করুন, যদি এরকম খোঁজ থাকে আমাদেরকে দিন, আমরা সংগঠনের তরফ থেকে তাদের উপরে প্রেশার কিক করব।
আপনার নাম, ডেজিগনেশন?
আমি অভিজিৎ পাল, ডাকনাম বাপি, রানাঘাট শাখার সম্পাদক।
বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি রানাঘাট শাখার যে কার্যকরী কমিটি 2023 সাল থেকে চলছে, তাদেরই উদ্যোগে আজকের এই নতুন অফিস শুভ উদ্বোধন হলেন। রাজ্য এবং কেন্দ্রের তরফ থেকে স্বর্ণশিল্পীকে জড়িয়ে থাকা অনেক মানুষ এখানে এসছেন, তাদের লিডারশিপ আছেন এখানে এবং বিভিন্ন ব্যবসায়িক সমিতির সঙ্গে জড়িয়ে থাকা রানাঘাট শহরের মানুষ এখানে আছেন এবং স্বর্ণশিল্পী যারা একদম ছোট থেকে বড় সর্বস্তরের শিল্পীরা এখানে আছে। এবং আজকের এই শুভ উদ্বোধনে এরা একটা কমিটমেন্ট করছে যে আমরা সমস্ত বাধা বিপত্তিকে অতিক্রম করে আমাদের রুজি রুটির জায়গা থেকে আরও ভালো করে এই জায়গায় যাওয়া যায়, সেই জায়গাতেই এরা একটা কমিটমেন্ট করছে। তারই আলোচনা চলছে সারাদিন ব্যাপী আজকে প্রোগ্রাম। এবং আমরা জানি যে সোনার দামটা অত্যধিকভাবে ফ্ল্যাকচুয়েশন হয়েছে, তার একটা ইকোনমিক কারণ থাকে। কিছু সোনা থাকে আনক্লেম সোনা, যে সোনার ব্যালেন্সটা থাকে না বলে ভারতবর্ষের সোনার দামটা এতটা ফ্ল্যাকচুয়েশনের জায়গায় এসছে। এবং আমি আশা করব এটা একটা বাধা বিপত্তির সামনে থেকে দাঁড়িয়ে এরা নিজের কাজ করবে। এবং আমি আমার তরফ থেকে আমি ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত থাকার কারণে আমিও এদের কাছে ক্ষমা প্রার্থী। বিশ্বকর্মা প্রকল্প বলে একটি প্রকল্প কেন্দ্রীয় সরকার চালু করতে চেয়েছিলেন, কোনো কারণে রাজ্য কেন্দ্র সংঘাতে সেটা আমরা চালু করতে পারিনি। ওটা যদি আমরা চালু করতে পারতাম তাহলে ছোট স্তরের যারা স্বর্ণশিল্পী কর্মচারীরা আছে তারা অনেকটাই উপকৃত হতো। আর সেই বিষয়ে আমরা কাজ করব এবং আশা করব আত্মনির্ভর এই স্বর্ণশিল্পী মানুষ তারা আত্মনির্ভর হয়ে উঠবে এবং সামনের দিনে এই অফিসকে কেন্দ্র করে আরও রানাঘাট শাখা আরও এগিয়ে যাবে, এই শুভেচ্ছা থাকবে।
সূর্য কুমার কর্মকার সভাপতি, সূর্যদা আপনি সামনে চলে আসবেন।
নদিয়া জেলার স্বর্ণশিল্পীদের প্রাণকেন্দ্র হচ্ছে রানাঘাট শাখা। রানাঘাট শাখার আজকে ওদের নিজস্ব অফিস গৃহ শুভ উদ্বোধন হচ্ছে। এই উদ্বোধনে আমাদের আওয়াজ একটাই, যে আওয়াজটা শুধু রানাঘাটের না, সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষব্যাপী, যে প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন ওয়ান নেশন ওয়ান কান্ট্রি, তো ওয়ান নেশন ওয়ান কান্ট্রি যদি হয়, তাহলে পরে তার সাথে আমরা সংযোজন করতে চেয়েছি one nation one country one rate. আজকে কেরল বা তামিলনাড়ুতে সোনার দাম আমাদের WestBengal এর থেকে প্রায় 3 থেকে 4 হাজার টাকা 10 গ্রামে কম। আমাদের পশ্চিমবঙ্গবাসীকে 4,000 টাকা বেশি দিয়ে সোনা খরিদ করতে হচ্ছে। এমতো অবস্থায় সাধারণ মানুষের কাছে যেমন এটা একটা বোঝা হচ্ছে, আর আমাদের স্বর্ণশিল্পীদের কাছেও এটা আরও বড় বোঝা হয়ে দাঁড়িয়েছে। এই কারণে কাস্টমার যদি গহনা খরিদ না করে, কাস্টমার যদি গহনা তৈরি না করান, তাহলে পরে এই শিল্পীরা আস্তে আস্তে সমুদ্রের অতল গর্ভে হারিয়ে যাবে। তাই আমরা সরকারের কাছে আমাদের অন্যতম প্রধান দাবি যে এক দেশ এক নীতি এক রেট, এটাই রাখতে হবে। এটা না রাখলে পরে ব্যবসা চলবে না। পেট্রোল যেমন 5টা মেট্রোপলিটন শহরে 5টা রেটে চলছে, আমরা চাইছি সোনাটাও, ভারতবর্ষ যেহেতু পেট্রোল বিদেশ থেকে আমদানি করে, সোনাও বিদেশ থেকে আমদানি হয়, ভারতবর্ষে সোনা উৎপাদন হয় না। ভারতবর্ষে যেহেতু উৎপাদন হয় না, বিদেশ থেকে আমদানিকৃত সোনা একই রেটে আমদানি আসে, তাহলে এক একটা স্টেটে কেন সোনার দাম কম বেশি থাকবে? আর এর ফলে কি হচ্ছে, সাউথ INDIA থেকে যে সমস্ত ব্যবসায়ীরা এখানে আসছে, যেমন মালাবার, জয়লুক্কাস, কল্যাণ, এরা অলরেডি অনেক কম দামে গহনা বিক্রি করছে। আমার লোকাল এলাকার রানাঘাটের ব্যবসায়ীরা নয়, শুধু পশ্চিমবঙ্গের অন্যান্য এলাকার যারা ব্যবসায়ী আছে তারা কিন্তু এদের সাথে প্রতিযোগিতায় পেরে উঠছে না। তাই আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি যে শুধু পশ্চিমবঙ্গে না, গোটা ভারতবর্ষে সোনা একই দামে বিক্রি করতে হবে, এটা যেন সরকার নির্দেশিকা জারি করে।
আপনার নাম, ডেজিনেশন?
টগরচন্দ্র পোদ্দার, সাধারণ সম্পাদক, বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি, সাধারণ সম্পাদক, অখিল ভারতীয় স্বর্ণকার সংঘ, Board of Director, National Gems and Jewellery Council of India, Government of India. আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের রাজ্যের সংগঠন সম্পাদক দেবকাঙ্কর সরকার। আমি তাকে গুড অফ thanks জানানোর জন্য দু চার কথা বলার জন্য আহ্বান করছি। দেবাঙ্কর বাবু, রাজ্যের সংগঠন সম্পাদক, যারা আমাদের অতিথি হয়ে আসছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করুন।
নমস্কার। সাথী রাজ্যের বিভিন্ন শাখা থেকে।